এছাড়াও আমি বলতে চাই যে বিজেপিরা যেটা করে আসছে, বিশেষত এই ইলেকশনে আমরা দেখতে পাচ্ছি, আমাকে আমার দল ভরসা করে, যেহেতু আমি কাজ করেছি, সেই ভরসা করে কিন্তু আমার দল, আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের পরিবার আমার উপর সেই ভরসাটা করে আমাকে মেদিনীপুরে, যেহেতু আমি কাজ করে দেখিয়েছি, সেই ভরসায় কিন্তু আমাকে প্রার্থী বানিয়েছে এই মেদিনীপুর লোকসভা কেন্দ্র। কিন্তু বিজেপির ক্ষেত্রে কিন্তু আমরা সেটা দেখছি না। বিজেপির ক্ষেত্রে আমরা কি দেখছি? জন বার্লা, যে ওনাদের মন্ত্রীও ছিলেন, তাকে আলিপুরদুয়ারে এবার দাঁড় করাননি। আমাদের আলুওয়ালিয়াজি, তাকে এই নিয়ে দুবার তাকে চেঞ্জ করা হলো। সে এবার দার্জিলিং থেকে চলে এলো একদম আমাদের আসানসোল দক্ষিণ, শত্রুঘ্ন সিনহার অপোজিটে। আমার এখানে যিনি দাঁড়িয়েছেন, তিনিও কিন্তু রানিং আসানসোল দক্ষিণের বিধায়ক, তাকে এখানে হঠাৎ করে নিয়ে আসা হয়েছে। এখানে যিনি এমপি ছিলেন দিলীপবাবু, তাকে নিয়ে যাওয়া হলো বর্ধমানে। আর এমনকি রায়গঞ্জে যিনি ছিলেন, তাদের এমপি দেবশ্রী ম্যাডাম, তাকে নিয়ে যাওয়া হয়েছে দক্ষিণ কলকাতায়। সুতরাং এই সোয়াপিং, এই শাটলিংটা কেন, সেটা কিন্তু জনতা দেখছে। আমার এটাই প্রশ্ন যে কেন এটা করা হলো? তাদের রিপোর্ট কার্ড কোথায়? তারা কি কি কাজ করেছে? কেন তারা মানুষের সামনে তুলে ধরছেন না বা তাদের পার্টি কেন তুলে ধরছেন না? যেটা আমি বললাম যে আমাদের ট্রান্সপারেন্সিতে আমরা বিলিভ করি, অ্যাকাউন্টেবিলিটিতে বিলিভ করি বলেই আমি আজকে আপনাদের সামনে এসে আমার রিপোর্ট কার্ডটা পেশ করছি। উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি যে একটা অদ্ভুত ধর্ম নিয়ে একটা পলিটিক্যাল একটা গেম চলছে। আমাদের দলনেত্রী বিশ্বাস করে যে ধর্ম যার যার, উৎসব সবার। আমার নমিনেশনের দিন আপনারা আমাকে প্রশ্ন করেছিলেন যে এটা কি সবাই এটা করছে কেন, মন্দিরে কেন এত যাওয়া হচ্ছে? আমি বলবো যে না, মন্দিরে আমি শুধু যাচ্ছি না, আমি মন্দিরে যাই, আমি গুরুদ্বারাতে যাই, আমি মসজিদেও যাই, আমি চার্চেও যাই। তার কারণ একটাই, কারণ আমি আপনাদেরকে আগেও বলেছি, সেদিনও বলেছি যে I am a God fearing person, I believe in all religion. আমি বিশ্বাস করি যে সুপার ন্যাচারাল পাওয়ার এমন কেউ আছে যিনি আমাদের পরিচালিত করেন। তবে এটাও ঠিক যে মানুষের মধ্যেই কিন্তু ঈশ্বর বিরাজমান এবং মানুষের সেবা করাটাই হচ্ছে পরম ধর্ম। সন্দেশখালি নিয়ে যে সার্কাস আপনারা দেখলেন কয়েকদিন ধরে, কয়েক মাস ধরে, আর সব কিছু কিন্তু খুব স্ট্র্যাটেজিক্যালি হচ্ছে, ইমপ্লান্ট করা হচ্ছে মানুষের মাথার মধ্যে এগুলো। সন্দেশখালি নিয়ে আমি বিস্তারিত আর কিছু বলতে চাই না, কারণ আপনারা যথেষ্ট দেখেছেন। এবং এবার সন্দেশখালির বিচার সন্দেশখালির মানুষরাই করবে। মা বোনেদের নিয়ে যেভাবে মা বোনেদেরকে ইউজ করা হয়েছে, সেটা কিন্তু মানুষ জবাব দেবে, সন্দেশখালীর মা বোনেরা জবাব দেবে। একই সাথে আমাদের যারা শিক্ষকরা আছে, সেটাও আমি বলি, সুপ্রিম কোর্ট, অনারেবল আমাদের সুপ্রিম কোর্ট, তারা কিন্তু স্টে দিয়েছেন এবং কারোরই চাকরি যাবে না, সেটাও ওনারা বলেছে। সুতরাং এই পলিটিক্যাল ভেন্ডেটা যেটা বিজেপি, সিপিআইএম এরা করছে, এবার কিন্তু মানুষ তাদেরকে জবাব দেবেন। আমার এইটুকুই বলার যে আপনারা মিসলেড হবেন না, প্লিজ ভোট, কারণ এটা আপনাদের অধিকার। 5 বছর অন্তর অন্তর আপনারা এই চান্সটা পান, যেখানে 5 বছর ধরে যেখানে আপনাদের চুপ করে বসে থাকতে হয়, অন্যায় অবিচার অনেক কিছু সহ্য করতে হয়, 5 বছরে কিন্তু আপনারা একটা চান্স পান, যেখানে আপনাদের হাতে এই মোক্ষম অস্ত্র তুলে দেওয়া হয়, যার নাম ইভিএম এবং ওই বাটনগুলো। সুতরাং please make use of this chance, because again, I'm telling all of you that this is your democratic right. Never mind who you vote, but you have to vote. And this time you have to vote because it's a very, very, very important election, not for me, not for us, not for Trinamool Congress, but for all of us, for all us Indians. আর তৃণমূল কংগ্রেসের, এবার তৃণমূল কংগ্রেস একা লড়াই করছে না, তৃণমূল কংগ্রেস এবার মানুষের সাথে, মানুষের পাশে দাঁড়িয়ে লড়াই করছে এবং তাদেরকে বারবার মমতাদি বলছেন, অভিষেক বলছেন এবং আমরা সবাই বলছি যারা তৃণমূল কংগ্রেসের পরিবার, যে এই লড়াই আমাদের একার লড়াই নয়, এই লড়াই আমরা নিজেদের স্বার্থে লড়তে আসিনি, এই লড়াই আমরা লড়তে এসেছি মানুষের অধিকার অর্জন করার জন্য, মানুষের সাথে থাকার জন্য, যাতে আমাদের রাজ্যে সবাই শান্তিতে থাকতে পারেন, সুন্দরভাবে থাকতে পারেন, সুস্থভাবে থাকতে পারেন, সুরক্ষিতভাবে থাকতে পারেন। সকাল সকাল গিয়ে সবাই নিজেদের ভোট দেবে, তৃণমূল কংগ্রেসের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন, কারণ এই লড়াই আমাদের একার লড়াই নয়। আজকে রবীন্দ্র জয়ন্তী, আমি এইটুকুই আমার মেদিনীপুরে যারা যারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, এত আশীর্বাদ করেছেন, যেখানে যাই এখনো মানুষ আমার কাছে আসে, আমি সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আমাকে ঈশ্বর সুযোগ করে দিয়েছেন যে এইভাবে মানুষের পাশে দাঁড়ানো, মানুষের কাজ করার। এবং আমি একটাই কথা আপনাদেরকে আজকে আমি আমার মেদিনীপুরে যারা যারা থাকেন, আমার বিধানসভাতে এবং আমার লোকসভার বাকি 7টি বিধানসভা সবাই জন্য আমি আজকে এই শুভ দিনে রবীন্দ্র জয়ন্তীতে আপনাদের কাছে, আপনাদের জন্য এই গানটি ডেডিকেট করলাম। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ তব ভুবনে।
ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।